আসসালামু আলাইকুম, আমি ফেরদৌস বলছিলাম Travel Engineer থেকে। কেমন আছেন সবাই? আবার হাজির হলাম অন্য একটা টপিকস নিয়ে। যেসব ভুলগুলো আমরা করি অ্যাপ্লাই করার ক্ষেত্রে ভিসা আবেদনে, তো সেগুলো নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো। তো যেহেতু আমরা Visa Processing করি সবসময়, প্রতিনিয়তই করি, তো বিভিন্ন ধরনের ক্লায়েন্ট হ্যান্ডেল করি, তো বিভিন্ন ধরনের রিকোয়ারমেন্ট থাকে, বিভিন্ন ধরনের চাহিদা থাকে, অনেক ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের, যা আমরাও অনেক সময় অবাক হয়ে যাই। তো যেসব মানে কমন ভুলগুলো হয়, মানে বেসিক মিস্টেক যেটা বলতে পারি আমরা, তো কী কী কারণে রিজেকশন হয়, মানে একজন ভিসা অ্যাপ্লাই করবে, তাদের কীরকম প্রোফাইল হওয়া বেটার বা কীরকম Travel হওয়া বেটার, এইসব নিয়ে আজকে একটু কথা বলি আপনাদের সাথে। তাহলে আপনাদের একটু ধারণাটা চেঞ্জ হতে পারে ভিসা আবেদনের ক্ষেত্রে। যেমন প্রথম টপিকসটা হলো যে আপনার যদি ভিসা অ্যাপ্লাই করতে চান, তাহলে সবার একটা চাহিদা থাকে যে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি Visit করার, USA, UK, Canada, Australia, ইউরোপে। তো যারাই আপনারা চান না কেন, তো আপনাদের প্রথমেই একটা চিন্তা করতে হবে যে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি যদি আমি অ্যাপ্লাই করতে চাই, তাহলে অবশ্যই আমাকে ম্যাক্সিমাম 4-5টা কান্ট্রি আমাকে Visit করা বেটার। আমাদের যে এশিয়া কান্ট্রিগুলো আছে সেগুলো নয় আমরা Visit করি, Visit করার পর আমরা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি অ্যাপ্লাই করি, তাহলে বেটার হয়। আপনাকে বোঝাইতেই হবে যে আমি ট্রাভেলার, আমি USA, UK, Canada, Australia যেখানে যাই না কেন আমি ওই দেশে যেয়ে ব্যাক করব। এই যে ব্যাক করবেন আপনি, এটার প্রমাণটা হলো কি? আপনি ট্রাভেলার। ট্রাভেলার মানে আপনার প্রত্যেকটা দেশে গিয়েছেন, যাওয়ার পরে ওখানে ঘুরে আবার টাইম মতো চলে আসছেন, ওভার স্টে করেননি, কোনো নিয়ম লঙ্ঘন করেননি। তো এইসব আপনার কমপক্ষে এশিয়া কান্ট্রিগুলো একটু Visit করেন, তারপরে না হয় আপনি ভালো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি একটু আবেদন করলে এটা আপনার জন্য ভালো হবে। ভিসা হবে কি হবে না সেটা হচ্ছে পরের বিষয়। ভিসা দেওয়ার এখতিয়ার শুধুমাত্র এম্বাসিতে আছে, ওনারাই আপনার প্রোফাইল দেখে ডিসাইড করবে যে আপনার ভিসাটা আপনাকে দেওয়া যায় কি যায় না। তো আপনারা সবাই চেষ্টা করবেন যে Travel হিস্ট্রিটা স্ট্রং করতে, যে আপনাকে ফ্রিকোয়েন্টলি ট্রাভেলার হিসাবে প্রমাণ করতে হবে। তো সেকেন্ড হলো আরেকটা, সেটা হচ্ছে ব্যাংক। তো একটা দেশে যাবেন আপনি, তো সেই দেশে একটা আনুমানিক একটা কস্টিং আছে। আপনি যাবেন, হোটেল আছে, এয়ার আছে, সাইট সিইং করবেন, আপনি ওখানে খাওয়া দাওয়া করবেন, সব মিলে একটা খরচ আছে। ধরুন আপনি যদি USA apply করেন, সেখানে এয়ার ফেয়ার মনে করেন 1.5 থেকে 2 লাখ টাকা হতে পারে। তারপরে আপনি ওখানে হোটেলে থাকবেন, 1-1.5 লাখ টাকা খরচ হতে পারে। 10-15 দিন থাকেন ভালো একটা মানের হোটেলে, দেন আপনি ওখানে ঘুরবেন, তারপরে খাওয়া দাওয়া করবেন। তো একটু এক্সপেন্সিভ জায়গায় একটু খরচ হবে বেশি, এটাই স্বাভাবিক। তো এটা মানে আপনার 5-7 লাখ টাকা একটা খরচ হতেই পারে। তো আপনার ব্যাংক ব্যালেন্স কীরকম থাকা দরকার? নিশ্চয়ই এটা যা আছে, এটা যদি আপনি ধরেন আপনার 10 লাখ টাকা আছে, এটা দিয়ে আপনি অ্যাপ্লাই করতে যাচ্ছেন, তো এটা দিয়ে তো হলো না। আপনার যা আছে তাই দিয়ে আপনি ঘুরে আসবেন, তার মানে আপনার সাফিসিয়েন্ট ব্যালেন্স না, আপনি ঘুরে আসার মতো মন মানসিকতা আপনার নাই, বা আপনি পারবেন না, বা আপনার সামর্থ্য একটু কম, দিলে আপনার হয়তো বা প্রবলেম হবে, আপনি থেকে যাবেন ওই দেশে, এটাও ওরা মনে করবে। আপনার পর্যাপ্ত যদি ব্যালেন্স থাকে আপনার অ্যাকাউন্টে, ট্রানজেকশন ভালো থাকে, তো সেক্ষেত্রে ওরা ভিসা দেওয়ার চিন্তা ভাবনা করে। সেটা ইউএসএ হোক, কানাডা হোক, ইউকে হোক, অস্ট্রেলিয়া হোক, ইউরোপের যে কোনো কান্ট্রিতে। তো ভালো একটা অ্যামাউন্ট রাখবেন। আর যদি ফ্যামিলি অ্যাপ্লাই করেন তো সেই হিসাবে আপনারা চিন্তা করবেন যে একজনের 10-15 লাখ মানে মতো খরচ দেখ, মানে একটা চিন্তা করবেন 10-15 লাখ টাকার মতো একটা ব্যালেন্স রেখে সেই পরিমাণ একটা মাল্টিপ্লাই করবেন। 3 জন হলে 45 লাখ বা 30 লাখ, এরকম একটা চিন্তা ভাবনা করবেন যে ম্যাক্সিমাম মানে 3 গুণ, মানে যা আপনার খরচ হবে তার থেকে 3-4 গুণ যেন ব্যালেন্স এক্সট্রা থাকে আপনার, যেন আপনি Travel করে আবার দেশে মানে স্বাচ্ছন্দ্যভাবে আপনি লাইফটা লিড করতে পারেন। ঠিক আছে, ওদেরকে বুঝাইতে হবে যে আপনি ঘুরে আসবেন, আপনার পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স আছে, আপনি ওখানে থাকবেন না, আপনার পর্যাপ্ত পরিমাণ অ্যাসেট আছে, যে ওই দেশে যে আপনার জব করা বা ব্যবসা করার কোনো চিন্তা ভাবনা বা থেকে যাওয়ার কোনো চিন্তা ভাবনা নাই। এগুলো বুঝাতে হবে আপনাকে, ব্যাংক ব্যালেন্স দিয়ে, অ্যাসেট দিয়ে এগুলো বুঝাতে হবে। এছাড়া আপনাকে মানে অন্য কোনো ওয়েতে বোঝানোর উপায় নাই। আপনি বলতে পারবেন না যে না আমি চলেই আসবো, এরকম বলার কোনো সুযোগ নাই। প্রমাণ করাইতেও পারবেন না আপনি। প্রমাণ করাতে হবে কি দিয়ে? আপনাকে ট্রাভেলার, আপনার পর্যাপ্ত পরিমাণ অ্যাসেট বাংলাদেশে আছে, আপনি সুন্দরভাবে মানে ইউএসএ যে থেকে বা কানাডা, ইউকে মানে থেকে যায় ওখানে যে অন্য দেশে মানে কোনো মন মানসিকতা আপনার নাই, কারণ আপনি আপনার দেশে খুব ভালো আছেন, এটা আপনাকে প্রমাণ করাইতে হবে। আর হলো যে যেটা বললাম যে ব্যাংকের বিষয়টা, ব্যাংকে আপনার পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স আছে, সেই সাথে আপনার যে প্রতি বছরে আপনি ট্যাক্স রিটার্নটা দিচ্ছেন সেটা কিন্তু সামঞ্জস্য থাকতে হবে, আপনার ইনকামের সাথে সামঞ্জস্য থাকতে হবে। আপনি জিরো রিটার্ন দিয়ে আপনার ইনকাম প্রতি মাসে 5-7 লাখ টাকা দেখাবেন, সেটা কিন্তু হয় না।
তো আপনি এটাকে একটু মেনটেন করবেন, ট্যাক্স ঠিক মতো দিবেন, মিনিমাম 3 বছরের ট্যাক্স রিটার্ন দেওয়ার চেষ্টা করবেন অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে, এটা ভালো। এর থেকে বেশি হলে তো কোনো কথাই নেই। তাহলে আপনি একজন ভালো এখানে বিজনেসম্যান বা বলেন আপনি জব হোল্ডার, ঠিক আছে, এইসব আপনি মেনটেন করবেন। জব হোল্ডারের ক্ষেত্রে চেষ্টা করবেন যে স্যালারি অ্যাকাউন্টে যে থাকে সেটা দেওয়ার জন্য, আর পার্সোনাল যে সেভিংস অ্যাকাউন্ট থাকে সেটা অবশ্যই দিবেন। স্যালারিটা আপনার ঢুকতেছে, এটা একটা বিষয় থাকে যে আপনি জব করতেছেন, তো ওইটা একটা পয়েন্ট থাকে, ওরা ওটা চেক করতে পারে যে না উনি জব করে এবং যে স্যালারি সার্টিফিকেট দিচ্ছে সেটার সাথে এই স্টেটমেন্টের সাথে একটা মিল আছে। তার মানে এটা আপনার কোনো একটা মানে এক্সট্রা বলতে হবে না যে আপনি এত টাকা বেতন পাচ্ছেন লিখিতভাবে, এটা প্রমাণ তো আপনি ওরা পেয়ে যাচ্ছে একটা স্টেটমেন্ট থেকে। এরপরে বড় একটা জিনিস যেটা এতগুলো যে আমি ডকুমেন্টের কথা বললাম, এছাড়াও অনেক ডকুমেন্ট আছে, এছাড়াও আরেকটা ডকুমেন্ট আছে, এটা সিম্পল ডকুমেন্ট কিন্তু ইম্পর্টেন্ট, সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে কভার লেটার। এটা ইউএসএ ক্ষেত্রে লাগে না, তবে আদার্স যে কান্ট্রিগুলো আছে, বড় বড় কান্ট্রি, ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলো, সেগুলোতে আপনার এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কভার লেটার। আর হলো এটাকে অন্যভাবে বলে ভিসা রিকোয়েস্ট লেটার বলে অনেকে। তো এটা খুবই একটা ইম্পর্টেন্ট। তো এটা আপনারা লাইফ হিস্ট্রি আপনি ভালো জানেন, আপনি কোথায় গেছেন, কোথায় কতদিন ছিলেন, তারপরে কতদিন গ্যাপ ছিল, কেন গ্যাপ ছিল, আপনি ট্রাভেল করেননি, কোথায় যাবেন আপনি, কোথায় থাকবেন, কি কি আপনার ফুড পছন্দ, এসব ডিটেলস, আপনি কি করেন দেশে, আপনার ছেলে মেয়ে কয়জন, তারপর আপনার ফ্যামিলিটা এটা এভাবে মানে সাজায় তুলতে হবে, আপনার বাবা মা, ভাই বোন, তারা কি করে, কেউ যদি দেশে বাইরে থাকে তার ইনফরমেশন, এভরিথিং যা যা আছে, যেটা 2-3 পাতা হোক, তারপরও আপনাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আপনাকে কভার লেটারটা রেডি করতে হবে। ওনারা মানে ভিসা অফিসার কিন্তু প্রথমেই দেখে যে কভার লেটারটা যে কী কী আছে, কী কী লেখছে, তার পয়েন্ট অফ ভিউ কী, সে ফ্রিকুয়েন্টলি ট্রাভেলার কিনা, সে কি চাচ্ছে, সে কি কি ডকুমেন্ট দিছে, তার ডকুমেন্টের সাথে তার কথার কোনো মিল আছে কিনা। এই যেহেতু ইন্টারভিউ দিতে পারতেছি না আমরা, তো ইন্টারভিউটা আমরা অ্যান্সারগুলো, ওনারা যদি আমার কেউ যদি ইন্টারভিউ নিত, তাহলে যার অ্যান্সারগুলো হয় সেই অ্যান্সারগুলো আমরা কভার লেটার দেওয়ার চেষ্টা করব।
তো আমরাও এই কাজগুলোই করি। তো সকল কিছু ডিটেলস দিয়ে ডকুমেন্টের সাথে সামঞ্জস্য রেখে কভার লেটার রেডি করে দিই। তো এইভাবে আপনারাও চেষ্টা করবেন যে কভার লেটারটা সুন্দরভাবে ম্যানেজ করতে। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, তো আজ এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো একটা টপিকস নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।